নটরাজের পায়ের নিচে থাকা এই ছোট শিশুটি কে জানেন? তিনি অসুর নাকি দেবতা? মহাকাল শিবের একটি প্রচলিত রূপ হলো নটরাজ রূপ। বিশেষ করে দক্ষিণ ভারতে নটরাজ রূপের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। ভগবান শিবের নটরাজ রূপ নৃত্য, কলা, সৌন্দর্য এবং জ্ঞানের প্রতীক। স্কন্দ পুরাণে স্পষ্ট বর্ণিত আছে মহাকাল শিব কিভাবে নটরাজ রূপ ধারণ করেছিলেন এবং এই অসুরটি কে। স্কন্দ পুরাণে বলা হয়েছে এই অসুরটির নাম হলো অপস্মরা। এই অসুরটি ছিল অমর। এর পিছনে একটি কাহিনীও রয়েছে। একবার কয়েকজন ঋষি যজ্ঞ করে অত্যন্ত ক্ষমতাবান হয়ে উঠেছিলেন এবং তারা অত্যন্ত অহংকারী হয়ে উঠেছিলেন। এই দেখে মহাদেব তাদের পরীক্ষা নিতে চান। তিনি মোহিনীরূপী বিষ্ণুকে সঙ্গে নিয়ে সেইখানে ঋষিমুনিদের কাছে উপস্থিত হন। কিন্তু ঋষিমুনিরা মোহিনীরূপী বিষ্ণুকে দেখে অত্যন্ত মোহিত হয়ে যান এবং তারা শিবকে জব্দ করার জন্য একটি যজ্ঞ করেন এবং সেই যজ্ঞ থেকে উঠে আসে একটি সাপ, একটি বাঘ, একটি সিংহ এবং একটি বামন দৈত্য। এই বামন দৈত্যই হলো অপস্মরা। ইনি ছিলেন অমর। ভগবান মহাদেব এই সময় নটরাজ রূপ ধারণ করেন এবং এই সমস্ত প্রাণীদের একে একে নিজ অঙ্গে ধারণ করেন। যেমন সাপটিকে তিনি নিজ হস্তে স্থান দেন, বাঘ এবং সিংহের ছালকে তিনি নিজের অস্ত্র হিসাবে ব্যবহার করেন এবং ওই অমর দানবকে তিনি নিজের ডান পায়ে পিষে রাখেন বা অবদমিত করে রাখেন। কারণ ওই অসুর ছিল ক্ষমতা, লোভ, অন্ধকার, অশিক্ষার প্রতীক। তাই ভগবান শিব তার ডান পা দিয়ে ওই অসুরকে অবদমিত করে রাখেন, যাতে মানব জাতিকে অশিক্ষা, অন্ধকার, লোভ এবং ক্ষমতার অহংকার না স্পর্শ করতে পারে। আবার কেউ যদি অতিরিক্ত পরিশ্রম না করে অত্যন্ত ক্ষমতাশালী হয়ে যায়, সেদিকেও মহাদেব খেয়াল রাখেন এবং ওই অসুরকে নিজের ডান পায়ের নিচে অবদমিত করে রাখেন। মহাদেব চাইলে ওই অসুরকে অনায়াসেই বধ করতে পারতেন, কিন্তু ওই অসুর ছিল অমর। তাই মহাদেব যদি ওই অসুরকে বধ করতেন তাহলে মানব জাতির বুকে সংশয়ের ছায়া নেমে আসতো। তাই মহাদেব বুদ্ধি করে ওই অসুরকে তাণ্ডব নৃত্যের চালে নিজের ডান পা দিয়ে চিরকালের জন্য অবদমিত করে রাখেন। এই থেকেই মহাদেবের নটরাজ রূপের প্রচলন শুরু হয়েছে। বন্ধুরা, আশা করব আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব।